হাদিস শরীফে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা যখন কোনো পাত্র থেকে কোনো পানীয় পান করবে, এইভাবে কইলে আবার ওগুলো বুঝে না। আমি আগে কইছি যে বেশি শুদ্ধ বাংলা কইলে যদি কেউ বুঝে না, তাই আমারও তো ভাষার পণ্ডিতির দরকার নাই, যেভাবে কইলে বলে বুঝে, আমি এইভাবে কইয়া যাই। আপনি গ্লাস লইয়া যদি চা পান করেন, গ্লাসে নিয়ে যদি পানি পান করেন, গ্লাসে নিয়ে যদি শরবত পান করেন, গ্লাসে নিয়ে যদি দুধ পান করেন, তাহলে পান করার পাত্রটা হইল গ্লাস বা কাপ, আর পান করার জিনিসটা হইল চা, শরবত, পানি, দুধ, এগুলি। এই এই অবস্থায় গ্লাসের মধ্যে কোনো পানীয় জিনিস নিয়ে পান করার সময় আল্লাহর রসুল বলেন, এক নিঃশ্বাসে পান করবে না, তিন নিঃশ্বাসে পান করবে। কারণ এক নিঃশ্বাসে বেশি পিয়াসের সময় এক নিঃশ্বাসে গ্লাসের সবগুলি পানি একটানে পান করতে চাইলে দুর্ঘটনার আশঙ্কা আছে। এই দুর্ঘটনার হাত থেকে উম্মতকে বাঁচাবার জন্য আল্লাহ রসুল দয়া কইরা বলছেন, রহম কইরা বলছেন, উম্মতকে শান্তির পথ নির্দেশ দিয়ে, নির্দেশনা দিয়ে বলছেন, এক নিঃশ্বাসে পান করবো না, তিন নিঃশ্বাসে পান করবো। তাইলে একবার পান করলাম, শ্বাস ফেললাম, আবার পান করলাম, শ্বাস ফেললাম, আবার পান করলাম, শ্বাস ফেললাম। তিন নিঃশ্বাসে পান করতে তিনটা নিঃশ্বাস ছাড়তে হয় কিনা? রাসূল বলেন, নিঃশ্বাসগুলি গ্লাসের ভিতরে ছাইরো না, বাইরে ছাড়ো। তিন নিঃশ্বাসে পান করো, আর নিঃশ্বাসগুলি গ্লাসের ভিতরে না ফেলে বাইরে ফেলো। এটা ইসলামের বিধান, এটা এলমে ওহির শিক্ষা, এলমে ওহির শিক্ষা। এলমে ওহির এই শিক্ষার দ্বারা জাগতিক শিক্ষার একটা বিশাল উপকারিতা সঠিকভাবে বুঝে আসে। সেই উপকারিতাটা কি, এটা বোঝার জন্য একটা স্বাস্থ্য বিজ্ঞানের একটা তথ্য আমাদের জানা থাকা দরকার। স্বাস্থ্য বিজ্ঞানের একটা মহা গুরুত্বপূর্ণ তথ্য আছে। এই তথ্যটা জানলে আপনি বুঝতে পারবেন যে ইসলামী শিক্ষার দ্বারা আমাদের দুনিয়ার জীবনে কি পরিমাণ উপকার হয়, জাগতিক শিক্ষার কতটুকু সহযোগিতা হয়। চিকিৎসা বিজ্ঞানের একটা তথ্য হইল, মানুষ দৈনন্দিন জীবনে যা কিছু খায়, পেটে গিয়া হজম হওয়ার পরে এক অংশ প্রস্রাব হইয়া এক রাস্তা দিয়ে বেরিয়ে যায়, আর এক অংশ পায়খানা হইয়া আরেক রাস্তা দিয়ে বেরিয়ে যায়, আর এক অংশ রক্ত হইয়া শরীরের ভিতরে জমা থাকে। এই রক্তটা এই রক্তটা প্রথমে ইয়ার ভিতরে যায়, একটা একটা আভ্যন্তরীণ একটা অঙ্গের ভিতরে যায়। এই অঙ্গটাকে আরবিতে বলে কলব।
বাংলায় বলে হৃৎপিণ্ড, ইংলিশে বলে হার্ট। আমরা আঞ্চলিক ভাষায় কই দিল। কুরবানির গরু জব করলে দিল একটা হওয়া যায়নি, এইটার নাম দিল। রক্ত উৎপাদন হইয়া দিলের ভিতরে যায়। দিলের বিভিন্ন অংশের বিভিন্ন ডিউটি আছে। এর মধ্যে এক অংশের ডিউটি হইল শরীরের নব উৎপাদিত রক্ত পাম্পিং সিস্টেমে সমস্ত শরীরে সাপ্লাই দেওয়া। দিলের একটা অংশ পাম্পিং সিস্টেমে সমস্ত শরীরে সাপ্লাই দেওয়া। সাপ্লাই দেওয়ার জন্য ফাইভ আছে, ফাইভ। এই ফাইভ রে রগ কয় রগ। দিলের সাফে রগের মাধ্যমে উৎপাদিত রক্ত সমস্ত শরীরে সাপ্লাই হয়। এইভাবে রক্তটা শরীরে কয়েক মাস ব্যবহৃত হলে পরে, কাপড় যেমন বেশ কিছুদিন ব্যবহার করলে কাপড় পুরানো হয়, ময়লাযুক্ত হয়, তেমনিভাবে রক্ত ও শরীরে ব্যবহার হইলে পরে, কয়েক মাস ব্যবহার হইলে পরে এই রক্ত অফুরানো হয়, ময়লাযুক্ত হয়। এই পুরাতন ময়লাযুক্ত রক্ত শরীরে ব্যবহারের অযোগ্য হয়। এটারে আর রিফাইন না করলে, ধুলাই না করলে এই রক্তই হয় শরীরে রোগাক্রান্ত হইয়া মৃত্যুবরণ করার কারণ। এই রক্তটাকে ধুলাই করার দরকার হয়। মানুষের শরীরের ব্যবহৃত এই দূষিত ময়লা রক্তকে ধুলাই করার জন্য আল্লাহ একটা কুদরতি সাবান সৃষ্টি করেছেন। বিজ্ঞানীদের ভাষায় সাবানটার নাম হইল অক্সিজেন। বিজ্ঞানীদের ভাষায় সাবানটার নাম হইল অক্সিজেন। এই অক্সিজেন বাতাসের সাথে মিশ্রিত থাকে। কই থাকে? বাতাস যেমন চোখে দেখা যায় না, বাতাসের সাথে মিশ্রিত অক্সিজেনও চোখে দেখা যায় না। এটাই আমার শরীরের ভিতরে দূষিত রক্ত ধুলাই করার সাবান। থাকে শরীরের বাইরে আর ময়লা রক্ত আমার শরীরের ভিতরে। সাক্ষাৎ হইলে তো ধুলাই করব, না পৃথক থাকলে সাক্ষাৎ হইলে। এখন সাক্ষাৎটা কেমনে হইব? এটার লাগে আল্লাহর একটা ব্যবস্থা করছে। এই দূষিত রক্ত ধুলাই করার সাবান অক্সিজেন শরীরের বাইরের থেকে শরীরের ভিতরে ঢুকবে, দূষিত রক্তের সাক্ষাৎ পাবে, ধুলাই করে রিফাইন করে দেবে। এই কাজের জন্য আল্লাহ মানুষের শরীরের ভিতরে আর একটা অঙ্গ সৃষ্টি করেছেন, এটার নাম ফুসফুস। আঞ্চলিক ভাষায় আমরা কই ফুলা, ফুসফুস চেনেন তো? হৃৎপিণ্ডের হার্টের আরেক অংশের কাজ হইল দূষিত রক্ত পাম্পিং সিস্টেমে শরীরে সাপ্লাই না দিয়া ফুসফুসের ভিতরে সাপ্লাই দেয়। হৃৎপিণ্ডের এক অংশ বিশুদ্ধ রক্ত সাপ্লাই দেয় সমস্ত শরীরে, আর হৃৎপিণ্ডের আরেক অংশ দূষিত রক্ত সাপ্লাই দেয় ফুসফুসের ভিতরে। ফুসফুসের ভিতরে বলার ঘরের মতো, মৌমাছির বাসার মতো অসংখ্য ছোট ছোট কুটুরি থাকে। এই কুটুরিগুলির ভিতরে দূষিত রক্ত গিয়া ও অক্সিজেনের অপেক্ষা করতে থাকে।
এমত অবস্থায় অক্সিজেন মিশ্রিত বাতাস আমার ফুসফুস পর্যন্ত পৌঁছার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন একটা মানুষের জন্মের জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত তার নাক দিয়া বাতাস যেন অক্সিজেন ফুসফুসের ভিতরে পৌঁছাইয়া দিতে পারে, এই জন্য তার শ্বাস প্রশ্বাসের সিস্টেম চালু করে দিছে। একটা মানুষ জাগ্রত থাকা অবস্থায় যেমন যদিও ইচ্ছাকৃতভাবে শ্বাস টানে আর ছাড়ে, কিন্তু আপনারা যখন ঘুমন্ত থাকেন তখন নাকের শ্বাস প্রশ্বাস বন্ধ হইয়া যায় না চালু থাকে? তখন কি আপনার ইচ্ছায় চলে না আল্লাহর ইচ্ছায় চলে? চিন্তা করে দেখেন তো আল্লাহর কত বড় মেহেরবানি। আপনি যখন ঘুমাইয়া গেলেন তখন যদি আপনার নাক দিয়ে আল্লাহ ইচ্ছা করে শ্বাস প্রশ্বাস চালু রাখতেন না, তাইলে এই ঘুমই জীবনের শেষ ঘুম হইয়া যেত। এই জন্য মুফাসসিরিন মুহাক্কিকিনে মুফাসসিরিন লিখেছেন, আধুনিক বিজ্ঞান যে যত বেশি চর্চা করবে, আধুনিক বিজ্ঞান যে যত বেশি বুঝতে পারবে, সে তত বেশি আল্লাহকে চিনতে পারবে। আধুনিক বিজ্ঞান যে যত বেশি বুঝতে পারবে সে তত বেশি আল্লাহকে চিনতে পারবে। এখানে কেন পরিষ্কার ভাষায় আল্লাহ পরিষ্কারভাবে আল্লাহরে চেনা যায় কিনা। আমি যখন ঘুমন্ত থাকি ছয় ঘন্টা ঘুমাই, চার ঘন্টা ঘুমাই, আট ঘন্টা ঘুমাই, এই দীর্ঘ চার ঘন্টার থেকে আট ঘন্টা পর্যন্ত আমার নাক দিয়া শ্বাস প্রশ্বাস চালু থাকে একমাত্র আল্লাহর ইচ্ছায়, আমার ইচ্ছায় নয়। কাজে আল্লাহ যে ইচ্ছা করে এই কয়েক ঘন্টা আমার নাক দিয়া শ্বাস প্রশ্বাস চালু রাখলেন, এই একটা কাজের শুকরিয়া আদায় করার জন্য যে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত আল্লাহর দরবারে সেজদায় পড়ে থাকা যায়, তবুও তার মূল্য পরিশোধ হবে না। কি বলেন? এই জন্য মুফাসসিরিন একরাম লিখেছেন, আধুনিক বিজ্ঞান সঠিকভাবে যে বুঝতে পারে এ খুব সহজেই আল্লাহরে চিনতে পারে। তাই আল্লাহর কোন ওলি বলেন, আদমিয়ত দাদাই বা জম মুসলমা করদাই, আদমিয়ত দাদাই বা জম মুসলমা করদাই, আয় খুদা কুরবা শুয়াম এহসাবর এহসা করদাই। হে আল্লাহ, পশু জানোয়ারের কুলে জন্ম না দিয়া মানব মানব কুলে জন্ম দিয়েছ, একটা মেহরবানি করেছ। বেদিন কাফেরের ঘরে জন্ম না দিয়া মুসলমানের ঘরে জন্ম দিয়া জন্মগত মুসলমান হওয়ার সুযোগ দান করেছ। এভাবে আল্লাহ যত নিয়ামত দান করেছ, হাজারবার গলা কাটাইয়া তোমার রাস্তায় কুরবানি হইয়া গেলেও তোমার একটা মেহেরবানির শুকরিয়া আদায় হবে না।
আমার ঘুমন্ত অবস্থায় আমার নাক দিয়া শ্বাস প্রশ্বাস একমাত্র আল্লাহর ইচ্ছায় চালু থাকে। শ্বাস যখন টানি তখন বাতাস মিশ্রিত অক্সিজেন নাকের ছিদ্র দিয়া ফুসফুস পর্যন্ত পৌঁছে। বুঝে থাকলে বলেন, শ্বাস আমরা যখন টানি, জাগ্রত অবস্থায় টানি অথবা ঘুমন্ত অবস্থায় টানি, অক্সিজেন মিশ্রিত বাতাস আমার নাক দিয়া কই পর্যন্ত পৌঁছে? ওইখানে তো দূষিত রক্ত আগেই সাবানের অপেক্ষায় অপেক্ষমান ছিল, মনে আসেনি? ফুসফুসের ভিতরে তো দূষিত রক্ত আগেই অক্সিজেন নামের সাবানের অপেক্ষায় অপেক্ষমান ছিল, ওই সাবান ময়লাযুক্ত রক্তের কাছে গিয়ে পৌঁছল। যেমন ভাবে বালতির মধ্যে সাবানের পানি নিয়ে ওই পানির মধ্যে ময়লা কাপড়কে চুবাইলে এই পানির চুবানি খাইয়া কাপড়ের ময়লা পরিষ্কার হইয়া সাবানের পানি ময়লাযুক্ত হইয়া যায়, ঠিক তেমনি ভাবে ফুসফুসের ভিতরে অক্সিজেনের সাথে দূষিত রক্ত চুবানি খাইয়া দূষিত রক্ত পিওর হইয়া যায় আর অক্সিজেনটা ময়লাযুক্ত হইয়া যায়। তখন আর এটা অক্সিজেন থাকে না, এটা একটা ময়লায় পরিণত হয়। বিজ্ঞানীদের ভাষায় ময়লাটারে কার্বন ডাই অক্সাইড বলা হয়। নাকের শ্বাস শ্বাসের শ্বাসের সাথে ফুসফুসের ভিতরে ঢুকে অক্সিজেন আর বাইরে কার্বন ডাই অক্সাইড অক্সাইড হইয়া, অক্সিজেন হইয়া ঢুকে কার্বন ডাই অক্সাইড হইয়া বাইর হয়, অক্সিজেন হইয়া ঢুকে কার্বন ডাই অক্সাইড হইয়া বাইর হয়। আপনার ছয় ঘন্টা ঘুমের মধ্যে কত লক্ষ বার গুনছেন কেউ কোনোদিন? কি হইয়া ঢুকে? অক্সিজেন হইয়া ঢুকে, কি হইয়া বাইর হয়? এই কার্বন ডাই অক্সাইডটা কি সাবান না ময়লা? ময়লা। এটা হইল আধুনিক শিক্ষা, জাগতিক বিদ্যার কথা। এটা হইল দুনিয়ার বিদ্যার কথা। দুনিয়ার বিদ্যা শিখতে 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 আমরা এতটুকু আসলাম যে আমার নাকি দা অক্সিজেন ঢুকে আর কার্বন ডাই অক্সাইড বের হয়, নাকি দা অক্সিজেন ঢুকে আর কার্বন ডাই অক্সাইড বের হয়, নাকি দা যে ময়লাটা বাইর হয় এটা যদি আমার কোনো খাদ্যের সাথে মিশে মিশে আবার ফেটো যায়, এটা যদি আমার কোনো পানীয় দুধের সাথে মিশে, পানীয় পানির সাথে মিশে মিশে যদি ফেটো যায়, তাহলে এই দূষ এই দূষিত কার্বন ডাই অক্সাইড নামের দূষিত ময়লা আমাকে রোগে, মারাত্মকভাবে রোগে আক্রান্ত করতে পারে। এই কথা, এই তথ্য পাইলাম আমরা জাগতিক বিদ্যার থেকে, দুনিয়ার বিদ্যার থেকে। কিন্তু ইসলামী শিক্ষার মধ্যে কি পাইলাম? ইসলামী শিক্ষার মধ্যে পাইলাম মুহাম্মদুর রাসূলুল্লাহ বলেন, গ্লাসের ভিতরে নাকের নিঃশ্বাস ফেলো না। বুঝে থাকলে আমরা বলেন, জাগতিক বিদ্যা কি ইসলামী শিক্ষার বিরুদ্ধে যায়? ইসলামী শিক্ষা কি জাগতিক শিক্ষার বিরুদ্ধে যায়? না একটা আরেকটার সহায়ক হয়? একটা আরেকটার সহায়ক হয়। যদি আল্লাহ মুহাম্মদুর রাসূলুল্লাহকে পাঠাইতেন না দুনিয়াতে, যদি আল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহকে দুনিয়াতে পাঠাইতেন না, রসুল যদি বলতেন না, হে আমার উম্মতেরা, যে গ্লাসের পানি পান করো এই গ্লাসের ভিতরে নাকের নিঃশ্বাস ফেলো না, তাইলে সারা জীবন ওই কিয়ামত পর্যন্তই উম্মতেরা এই কার্বন ডাই অক্সাইড নাকের গ্লাসের মধ্যে ছাড়তো আর খাইতো, ছাড়তো আর খাইতো, ছাড়তো আর খাইতো।
তাহলে দুনিয়ার বিদ্যাটাকে আমার যথাযথভাবে দুনিয়ার বিদ্যার দ্বারা আমি উপকৃত হতে পারতাম যদি ধর্মীয় শিক্ষা সাথে না থাকতো। এই জন্য উভয় শিক্ষার সমন্বয় সাধনের দরকার।